পনেরো জনের কাঁধে ষোলো কোটির স্বপ্ন, ঠিক এমন একটি শিরোনামে বাংলাদেশের ছবি দিয়ে নিজেদের কভার ফটো ফেসবুকে আপলোড দেয় tsports. এরপর থেকেই শুরু হয় সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলার ক্রিকেট ভক্তরা সেই পোস্টের স্ক্রিনশট মেরে তাদের নিজেদের ওয়ালে পোস্ট করে করেন সমালোচনা। কেন এমন করছেন ভক্তরা, আসুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয় দল দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ওডিআই সিরিজ খেলেছে উনত্রিশটি, যেখানে বাংলাদেশ সিরিজ জিতেছে সতেরোটি, অর্থাৎ উনত্রিশটি সিরিজে হেরেছে কেবল এগারোটিতে এবং একটি ড্র। দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত টাইগাররা সিরিজ খেলেছে কেবল নয়টি, যেখানে বাংলাদেশ জিতেছে কেবলমাত্র তিনটি সিরিজ এবং হেরেছে ছটিতে। এই সিরিজ বাদ দিলেও বাংলাদেশ খেলেছে সেই বছরগুলোতে এশিয়া কাপ এবং বিশ্বকাপ, সেগুলোতে বাংলাদেশের পারফরমেন্সের একেবারে ছিল যাচ্ছে তাই অবস্থা। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টাইগাররা নিজেদের কমফোর্ট ফরম্যাটে শক্তিশালী ভাবা শুরু করে দিয়েছিল। তবে দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সালে টাইগারদের ওয়ানডেতে যে পরিমাণ অধপতন হয়েছে তাতে করে টাইগারদের থেকে বিশ্বাস উঠে গেছে ক্রিকেট ভক্তদের। সদ্য চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য গত বুধবার মিরপুরের হোম অফ ক্রিকেটে ফটো সেশন করে টাইগাররা। সেই ফটো সেশনের ছবি tsports তাদের কভার দিলে তাতে চার হাজারের মতো পরে হা হা রিয়েক্ট। এরপরে কমেন্ট সেকশনে গেলে দেখা যায় কিছু নেতিবাচক কমেন্ট। সেই ছবির পোস্ট স্ক্রিনশট মেরে ভক্তরা তাদের ওয়ালে শেয়ার করেন এবং লিখেন, পনেরো কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই, আমাকেও বাদ দিন। তবে সব কিছুর পরেও যখন টাইগাররা মাঠে নামবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে, তখন সেই ভক্তরাই আবার চুপি চুপি করে খেলা দেখবে, উপভোগ করবে প্রিয় খেলোয়াড়ের খেলা। মিজানুর আশিক, kaler kantho.